আজ বামেদের ব্রিগেড সমাবেশ ছিল এবং চারটি বামেদের গণসংগঠনের ডাকে ব্রিগেডের মঞ্চ থেকে আজকে একযোগে উঠে এলো কেন্দ্র এবং রাজ্যের বিরুদ্ধে আক্রমণ। কেন্দ্র ও রাজ্যের একাধিক জনবিরোধী নীতি থেকে মূল্যবৃদ্ধি থেকে শুরু করে বেকারত্বের মতন প্রসঙ্গ, এমনকি ছাব্বিশ হাজার চাকরি বাতিল থেকে শুরু করে মুর্শিদাবাদের ঘটনাও উঠে এলো আজকে ব্রিগেডের মঞ্চে। পাখির চোখ দু হাজার ছাব্বিশের নির্বাচন এবং সেই নির্বাচনকে সামনে রেখেই আজকে বামেদের ব্রিগেড সমাবেশ ছিল, যেখানে চারটি গণসংগঠনের তরফ থেকে এই ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। সেই ছবি দেখতে পাচ্ছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের ছবি। এবং আজকে কেন্দ্র ও রাজ্যের বিরুদ্ধে একযোগে আক্রমণ উঠে এলো এই ব্রিগেডের মঞ্চ থেকেই। সরকারের জনবিরোধী নীতি থেকে শুরু করে মূল্যবৃদ্ধি, এমনকি বেকারত্ব, মুর্শিদাবাদের ঘটনা থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ইস্যুও উঠে এলো আজকের ব্রিগেডের মঞ্চ থেকে।
বিজেপি তৃণমূল খেটে খাওয়া মানুষের ঐক্যে ফাটল ধরাচ্ছে। মুর্শিদাবাদ মালদায় যে ঘটনা ঘটল, রামনবমী হনুমান জয়ন্তী করছে তৃণমূল বিজেপি। বিজেপি তৃণমূলের নেতারা প্রতিদিন নাটক করছে, ওদের স্ক্রিপ্ট লিখে দিয়েছেন মোহন ভাগবত। বিরোধী দলের নেতা তৃণমূলের সাজানো, আজ মহান সাজতে চাইছে বিরোধী দলের নেতা। প্রতিদিন হিন্দু মুসলমানকে লড়ানোর চেষ্টা করছে ঘৃণা ভাষণের মাধ্যমে। এরকমই বক্তব্য Mohammed Selim এর আজকের ব্রিগেড সমাবেশ থেকে।
বিজেপি আর তৃণমূল এই খেটে খাওয়া মানুষের ঐক্যকে ফাটল ধরাচ্ছে। মুর্শিদাবাদে যা হলো, মালদায় যা ঘটাতে চাইলো, এই রামনবমী, ঈদ, জামিয়াতুল আলবিদা, জুম্মার নামাজ, তার সঙ্গে হনুমান জয়ন্তী, আমরা দেখলাম বিধানসভার মধ্যে, লোকসভার মধ্যে, জনসভাতে, প্রেস কনফারেন্সে, টেলিভিশন চ্যানেলে বসে বিজেপি আর তৃণমূল এ বলে ঠেসে দেব, ও বলে ঠুসে দেব। বিজেপি টিএমসিকে ঠুসে দিচ্ছে না, টিএমসি বিজেপিকে ঠুসে দিচ্ছে না, মেহনতি মানুষের ঐক্যকে ভাঙার জন্য চেষ্টা করছে। বিজেপি আর তৃণমূলের যে নেতারা একে অপরকে বিরুদ্ধে প্রতিদিন গালাগাল দিচ্ছে, প্রতিদিন নাটক করছে, আসলে ওদের স্ক্রিপ্টটা একজনই লিখে দিয়েছে, তার নাম হচ্ছে আরএসএস এর মোহন ভাগবত। কদিন আগে এসছিলেন এই রাজ্যে, দু হাজার ছাব্বিশের নির্বাচন, তার আগে বিজেপিকে কি করতে হবে, তৃণমূলকে কি করতে হবে বলে গিয়েছেন। মুখ্যমন্ত্রী হন ইনডোর স্টেডিয়ামে, আর ইমাম মসজিদের মিটিংয়ে হোক, আর ওই বিরোধী দলের নেতা যে তৃণমূলে সাজানো আছে, যে কিষানজিকে নিয়ে এসে, মাওবাদীদের নিয়ে এসে সিদ্দিকুল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবে বলে লাল ঝান্ডার মানুষকে, কমিউনিস্টদেরকে খুন করেছিল, আজকে সে মহান সাজতে চাইছে।